আমরা দেখেছি ঝিনাইদহ রাজপথে কোন রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য কালীগঞ্জের নেতাকর্মীরা সাইফুল ইসলাম ফিরোজের নেতৃত্বে সব থেকে আগে সেখানে উপস্থিত হয়েছে। তারপর পর্যায়ক্রমে অন্যান্য থানা শহরগুলো থেকে, অন্যান্য উপজেলা পৌর থেকে, ঝিনাইদহ পৌরসভা পৌর শহরের থেকে, বিভিন্ন মহল্লা থেকে, পাড়া থেকে তখন নেতাকর্মীরা সেই কর্মসূচি সফল করার জন্য উপস্থিত হয়েছে। এমনিভাবে কালীগঞ্জ রাজনৈতিকভাবে জাতীয়তাবাদী দলের সাংগঠনিক শক্তি হিসাবে পার্শ্ববর্তী জেলাগুলোর মধ্যেও একটি উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল বিগত ফ্যাসিবাদ ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম। সেগুলি সম্ভব হয়েছিল আমাদের নেতা একাদশ জাতীয় নির্বাচনের বিএনপি মনোনীত প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশ থেকে গড়ে ওঠা নেতৃত্ব জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজের প্রচেষ্টায়। আমরা যদি স্মরণ করি, যখন ওয়ান ইলেভেনের সময় মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার সর্বপ্রথম জিয়া পরিবারের উপরে জুলুম নিপীড়ন শুরু করলো, যখন মাইনাস ফর্মুলা চালু করলো, সেই ফর্মুলার বিরুদ্ধে সর্বপ্রথম সর্বপ্রথম মিছিল নিয়ে ঢাকার রাজপথে ছুটে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজ। উপস্থিতি কালীগঞ্জবাসী, কালীগঞ্জের যারা আপামর জনতা, কালীগঞ্জের বিভিন্ন পর্যায়ের জাতীয়তাবাদী দলের বিএনপি নেতাকর্মী সমর্থকেরা, যারা শহীদ জিয়ার আদর্শ বুকে লালন করে, যারা ধানের শীষ প্রেমী, তারা জাতীয়তাবাদী দলের এই ত্রয়োদশ সংসদ নির্বাচনের এই মনোনয়ন সিদ্ধান্তটি সহজে মেনে নিতে পারেনি। এটি হচ্ছে বাস্তবতা। আজকে প্রত্যেকের মুখ মুখে, প্রত্যেকের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে। যে মানুষটির প্রচেষ্টায় হামলা মামলা, হাসপাতাল সহ বিভিন্ন সময়ে উৎসব, বিভিন্ন পার্বণে যে মানুষটিকে সাথে নিয়ে, যে মানুষটির সুখ দুঃখে আমরা পেয়েছি, সেই মানুষটিকে বাদ দিয়ে আজকে কালীগঞ্জবাসী এবং বিএনপি নেতাকর্মীরা আজকে সিদ্ধান্তহীনতায় রয়েছে। প্রিয় উপস্থিত বন্ধুরা, সেই মানুষটি ইতিপূর্বেই আপনাদেরকে আহ্বান করেছিল। আজকে এমন একটি অবস্থা তৈরি হয়েছে যে কালীগঞ্জের রাজনৈতিক নেতাকর্মী সহ সাধারণ মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজ বলেছে যে কালীগঞ্জের মানুষের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, কালীগঞ্জের মানুষের পরামর্শেই আমি আগামী দিনে পথ চলতে চাই। সেই হিসাবে কালীগঞ্জবাসীর সর্বস্তরের জনতার এবং দলীয় পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের মতামত নিয়ে, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের দোয়া নিয়ে উনি আজকে উনি মনোনয়নপত্র দাখিল করবেন। আর অল্প সময়ের মধ্যেই উনি আপনাদের মাঝ থেকে উনি গিয়ে উপজেলা পরিষদে আমাদের সুযোগ্য সহকারী রিটার্নিং কর্মকর্তা, উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা ওনার দপ্তরে উনি মনোনয়নপত্র দাখিল করবেন। এবং আমরা আশা করব যে এবার জাতীয় সংসদ নির্বাচনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজের এর সাথে এমনি ভাবে ঐক্যবদ্ধভাবে আপনারা সহযোগিতা করে যাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রত্যেকেই আইনের প্রতি শ্রদ্ধা দেখাবেন। আমরা কেউই আমরা আচরণ বিধি লঙ্ঘন করব না, নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন না করে আইনের মাধ্যমে আমরা জনগণের সাথে যোগাযোগ করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা মানুষের সাথে কথা বলে আমরা কালীগঞ্জের উন্নয়নের জন্য, কালীগঞ্জের মানুষের স্বার্থ রক্ষা করার জন্য, কালীগঞ্জের যে রাজনৈতিক ঐতিহ্য সেই ঐতিহ্য রক্ষা করার জন্য আমরা এমনি ভাবে শেষ মুহূর্ত পর্যন্ত ঐক্যবদ্ধ থাকব। আমরা আশা করি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দৃষ্টিতে এই বিষয়টি সুবিবেচনায় এনে উনি অবশ্যই যথাযথ সময়ের মধ্যেই উনি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে বাঁচিয়ে রাখার জন্য এই ঝিনাইদহ চার নির্বাচনী এলাকায় এলাকায় এবং কালীগঞ্জ উপজেলায় বিএনপির ঐক্য ধরে রাখার জন্য, বিএনপির সংগঠনের যে অতীত ঐতিহ্য সেটি রক্ষা করার জন্য উনি অবশ্যই উনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। আমরা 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 বলতে চাই, কালীগঞ্জ একটি উপজেলা সদর হলেও এটি জেলার থেকে কোনো অংশে কম নয়। ব্যবসা, বাণিজ্য, যোগাযোগ, অবকাঠামো, শিক্ষা, রাজনীতিক সচেতনতা সকল বিষয়ে কালীগঞ্জ একটি জেলার মতো ভূমিকা পালন করে। আমরা যদি আলোচনা করতে যাই, কালীগঞ্জ উপজেলার এক প্রান্তে ঝিনাইদহ সদর উপজেলা, অন্য প্রান্তে যশোর সদর উপজেলা অবস্থিত, এক প্রান্তে কোটচাঁদপুর উপজেলা, এক প্রান্তে মাগুরা জেলা এবং বিভিন্ন পাশ দিয়ে যশোরের সীমানা রয়েছে। সে কারণেই এই কালীগঞ্জ উপজেলাটি হচ্ছে জেলার মতোই একটি গুরুত্ব বহন করে এবং এই অঞ্চলের যশোর, ঝিনাইদহ, মাগুরা, এইসব চুয়াডাঙ্গা এইসব জেলাগুলোর মধ্যে কালীগঞ্জ উপজেলা যোগাযোগ অবকাঠামোর দিক দিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। সে কারণেই আমরা মনে করি এই জায়গাটির জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আশপাশে তার প্রভাব নিশ্চয় পড়বে। সে কারণেই আমরা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমরা আহ্বান করব যে কালীগঞ্জ একটি গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গাটিতে জাতীয়তাবাদী দলকে ধরে রাখার জন্য, জাতীয়তাবাদী দল বিএনপির ঐক্য ধরে রাখার জন্য, জাতীয়তাবাদী দল বিএনপির যে আন্দোলন কর্মসূচিতে যে ঐতিহ্য রয়েছে সেটিকে সমুন্নত রাখার জন্য আপনি বিবেচনা করুন এবং জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায়ের যে সকল নেতাকর্মীরা রয়েছে, ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীরা রয়েছে, তাদের মতামতের ভিত্তিতে আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজকে জাতীয়তাবাদী দলের একক প্রার্থী হিসেবে আগামীতে আপনি ঘোষণা দিবেন। এটি হচ্ছে আমাদের আজকের শেষ মুহূর্তের দাবি। প্রিয় উপস্থিতি, আর অল্প সময়ের মধ্যেই আমাদের মনোনয়নপত্রের যে কার্যাদি রয়েছে, যে বিভিন্ন ধরনের, সেগুলো সম্পন্ন হবে। তারপর আমরা আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজের আমরা বক্তব্য শুনবো, তারপর আমরা যে যার অবস্থানে এখানে আমরা থাকবো। আমাদের নেতা তার প্রয়োজনীয় পাঁচজনকে নিয়ে উনি উপজেলা পরিষদের সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে যাবে এবং মনোনয়নপত্র দাখিলের শেষে আবারও উনি এই জায়গায় ফিরে আসবে। আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন, কিন্তু দয়া করে আমাদের সহযোগিতার অভাব, পারস্পরিক সহযোগিতার অভাব যেন না হয়। আমরা সকলেই এই ব্যস্ততম রাস্তাটিতে যান চলাচল স্বাভাবিক রেখে আমরা এখানে অবস্থান করতে চাই।